বিসমিল্লাহির রহমানির রহিম। 24শে অক্টোবর 2025। হাই NCP, NCP কি লাইফ সাপোর্টের দ্বার প্রান্তে, বা তারা কি এখন ক্লিনিক্যালি ডেড ঘোষণার সময় এসে গেছে তাদেরকে? এটা নিয়ে দুটো কথা বলতে চাই। গত এই রাত মধ্যরাতে তাদের যে জনপ্রিয় একজন নেতা জনাব নাসির উদ্দিন পাটওয়ারী, বাড়ি চাঁদপুরে, তিনি পদত্যাগ করলেন। রাতে 2টার সময় সংবাদ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। নাসির উদ্দিন পাটওয়ারী তিনি একজন ডার্ক সাইডের নেতা এনসিপির। বিএনপি 20-50 সিট পাবে যে কথা বলে তিনি সর্বপ্রথম বাংলাদেশের রাজনীতির মাঠে তিনি হইচই ফেলে দিয়েছিলেন, সেই নাসির উদ্দিন পাটওয়ারী পদত্যাগ করলেন। শোনা যাচ্ছে যে বর্তমান যে ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি নাকি এই চেয়ারে আসতে পারেন। সত্য মিথ্যা জানি না, আল্লাহ পাক ভালো জানেন। এখন এনসিপিতে ব্যাপকভাবে কিন্তু পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছে। তাহলে এখন আর এনসিপিতে যারা আছে, হাতে গোনা 3, 4 জন, 5 জন, এরা কি এনসিপিতে শেষ পর্যন্ত থাকবে, বা এনসিপি নামক রাজনৈতিক দলটা কি তারা ধরে রাখবে, নাকি দলটাকে তারা বিলুপ্ত ঘোষণা করবে, সেটাও একটা দেখার বিষয়। তবে এনসিপি যে এখন বর্তমানে লাইফ সাপোর্টে আছে, এটা এখন দিবালোকের মতো পরিষ্কার। এবং তাদের লাইফ সাপোর্টে এখনও ডাক্তার ইউনূস সাহেব তাদেরকে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করছেন। অক্সিজেনের মাস্ক, সরবরাহের মাস্ক যখন মুখ থেকে খুলে ফেলা হবে, তখন কিন্তু এনসিপির সরাসরি মৃত্যু ঘটবে। ইতিমধ্যে তাদের বাবা যে জামাত ইসলাম, তারা তাদের উপরে নাকশ হয়েছে। জামাত ইসলামের সাথে তাদের সাথে খুবই খারাপ সম্পর্ক। এখন আমি এর পূর্বে একটা ভিডিওতে বলছিলাম যে এনসিপির জীবন বাঁচাতে পারে তারেক_জিয়া। আজকে আবারও বললাম, এনসিপিকে রাজনৈতিকভাবে যদি এখনও বাঁচিয়ে রাখতে চায় কেউ, সেটা হলো বিএনপি। এই ছাড়া আর এনসিপিকে এখন আর কেউ বাঁচিয়ে রাখতে পারবে না। তাদের ভুল যেটা তারা করছে, এই জাতির সূর্য সন্তান হিসাবে এনসিপির এই সকল নেতারা প্রথমে যে জাতির থেকে শ্রদ্ধা পেয়েছিল, সেই শ্রদ্ধাকে তারা ধূলিসাৎ করে দিয়েছে। আপনারা বিভিন্ন মিডিয়া তো এই সম্বন্ধে জানেন, আমি আর বিস্তারিত বলবো না, সময় নষ্ট করবো না। তারা এই জাতির সন্তানদের মুখে তারা থুতু মেরেছে, এই জাতির সন্তানদেরকে তারা অপমানিত করেছে, যারা তাদেরকে জুলাইতে সমর্থন করেছে, এদের উপরে যারা আশা ভরসা করেছে, অর্থাৎ এনসিপি জাতিকে হতাশ করেছে। সব কিছু হারিয়ে এখন তারা ক্লিনিকে ঢুকেছে, তারা এখন মুমূর্ষু অবস্থায়, যেটাকে আমরা বলি লাইফ সাপোর্ট।
এই লাইফ সাপোর্ট এখন ধরে রেখেছেন ডক্টর ইউনূস। হ্যাঁ, এখন দেখার বিষয় জামাত আর কোনো ভূমিকা তাদের প্রতি রাখে কিনা, বা বিএনপি তাদেরকে কোনো ভূমিকায় দেখতে চায় কিনা। বিএনপি যদি তাদেরকে, অনেকে বলে 3-4টা আসন ছেড়ে দেবে, যদি 3-4টা আসনও ছেড়ে দেয়, কিন্তু দল হিসাবে বিএনপি এনসিপিকে টিকিয়ে রাখাটা বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। এইবারে নির্বাচনে যদি সমর্থন করবে, সেটা ভিন্ন ব্যাপার, সেটা জোট, সেটা ভিন্ন। কিন্তু এনসিপিকে যদি বিএনপি দল হিসাবে টিকিয়ে রাখে, তাহলে এটা হবে বিএনপির জন্য আরেকটা বিস্ফোরা। ধন্যবাদ সবাইকে।